নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, আমরা এখন অবস্থান করছি বেড়ের বাড়ি উত্তরপাড়াতে। ধুনটের নিমগাছি ইউনিয়নের বেশ বড় একটা গ্রাম বেড়ের বাড়ি। সে বেড়ের বাড়ি উত্তরপাড়া প্রাইমারি স্কুল, সেই মোড়টি থেকে আমাদের গন্তব্য হচ্ছে বাগবাড়ি বাজার পর্যন্ত যাওয়া। এদিকের মানুষ যদিও ধুনটের ভিতরে পড়ে, তারপরেও তারা সাধারণত বাগবাড়ি বা সোনাহাটার দিকেই তাদের চলাফেরাটা বেশি। একান্ত গুরুত্বপূর্ণ প্রশাসনিক, দাপ্তরিক ইত্যাদি কাজ ব্যতীত তারা সাধারণত ধুনটে যায় না। সাধারণ কাজকর্ম থাকলে তারা বাগবাড়ি বাজারে বা সোনাহাটা বাজারেই যায়, কারণ এখান থেকে এই দুইটি বাজারই হলো অনেক কাছে, আর ধুনট বেশ বেশ অনেক দূরে। এখানে এই রাস্তাটি বেশ মসৃণ। এখানে রাস্তাটি একদম সোজা এবং রাস্তার দুপাশে গাছ রয়েছে, সুন্দর একটি জায়গা। এবং এখানে রয়েছে ভাটা, ইট ভাটা রয়েছে বেশ কিছু, হাতের ডানে হাতের বামে, ওই যে বামে একটা ইট ভাটা দেখা যাচ্ছে, এপাশে ডানেও একটা ইট ভাটা আছে। এই রোডের এই অংশটিতে ইট ভাটা রয়েছে এবং আমরা ধুনটের একদম সীমান্তবর্তী গ্রামে অবস্থান করছি। অর্থাৎ আর একটু দূর এগোলেই ধুনটের সীমানা শেষ হয়ে যাবে, শুরু হবে গাবতলী উপজেলার বাগবাড়ির সীমানা। অর্থাৎ বাগবাড়িটা নসিপুর ইউনিয়নের ভিতরে পড়ে, তবে বাগবাড়ি বাজারটাই এখানে সবচেয়ে বেশি পপুলার। যেমন নিমগাছি ইউনিয়ন, কিন্তু নিমগাছি গ্রাম কিন্তু ছোট্ট, কিন্তু নিমগাছি ইউনিয়নের প্রাণকেন্দ্র সোনাহাটা বাজারে সব ইউনিয়ন কার্যালয়, ভূমি অফিস, এভরিথিং, স্কুল কলেজ সব কিছু কিন্তু সোনাহাটা বাজারেই অবস্থিত, বা হাটটাও কিন্তু সোনাহাটাতেই লাগে। এরকম কিছু জায়গা আছে যে একটা নাম তবে আরেকটা বাজার প্রসিদ্ধ। এই রাস্তাটি অনেক সুন্দর এবং মসৃণ। এই রাস্তাটাতে বাঁক কম, ওই বেড়ের বাড়ি উত্তরপাড়া থেকে শুরু করে একদম বাগবাড়ি পর্যন্ত রাস্তাটা একদমও মসৃণ, একবারে এক টানে চলে আসার উপযোগী। এবং এই বাগবাড়ি থেকে বগুড়া যাতায়াতটা সহজ, এবং এই যেখান থেকে বাগবাড়ি আর 1 কিলোমিটার রয়েছে। এদিকের মানুষও, বাগবাড়ির মানুষও বগুড়ার সাথে যোগাযোগ যেহেতু ভালো, অল্প মানে বেশি সময় লাগে না, আধা ঘন্টার ভিতরেই বগুড়া চলে যাওয়া যায় বাগবাড়ি থেকে। এইদিকে যোগাযোগের মাধ্যম হচ্ছে সিএনজি। এগুলো রাস্তায় কোনো বাস কিচ্ছু চলে না, সবচেয়ে বেশি চলে হচ্ছে ইজি বাইক, মোটর বাইক এবং সিএনজি। রুটের গাড়ি সবচেয়ে জনপ্রিয় হচ্ছে সিএনজি। অর্থাৎ ধুনট থেকে সোনাহাটা পর্যন্ত সিএনজি রয়েছে, আবার সোনাহাটা থেকে বাগবাড়ি পর্যন্ত সিএনজি রয়েছে, আবার বাগবাড়ি থেকে বগুড়া পর্যন্ত সিএনজি রয়েছে। এভাবে ভেঙে ভেঙেও যাওয়া যায়, আবার একবারে একটানা ধুনট থেকে বগুড়া পর্যন্ত সিএনজিও রয়েছে। এই রাস্তা দিয়েই যায়, 80 টাকা ভাড়া নেবে ধুনট থেকে বগুড়া। 1.25 ঘন্টার মতো টাইম লাগে, 1 ঘন্টা 10 মিনিট, সর্বোচ্চ লাগলে 1 ঘন্টা 15 মিনিট, আর একটু দ্রুত আসলে 1 ঘন্টা 5-7 মিনিটের ভিতরে আসা যায়। এবং রাস্তাটি এখন বেশ ভালো। একসময় রাস্তাটি একটু ভাঙাচোরা ছিল, খানাখন্দ ছিল, তবে বর্তমানে রাস্তাটি অত্যন্ত মসৃণ এবং সুন্দর হয়েছে। বাগবাড়ি বাজারের কাছাকাছি আমরা চলে এসেছি, আর বেশি দূরে নয়। সামনে একটি ছোট্ট ব্রিজ পড়বে, হাতের বাম দিকে আমরা যাব, ওটা বাগবাড়ি বাজারে প্রবেশ করলো। আর হাতের ডানে একটা রাস্তা চলে গেছে, ওটাও ভিতরের দিকে চলে গিয়েছে, নাংলু ইত্যাদি গ্রামের দিকে চলে গিয়েছে, কলাকোপা, বালিয়াদিঘি, সুবাদ বাজার প্রভৃতি গ্রামের দিকে চলে গিয়েছে ওই রাস্তাটি, হাতের ডানে যেটা চলে গেল। এবং একটু দূরে এগোলেই, এই হাতের ডানে মোড়টা ঘুরে একটু দূরে এগোলেই সেখানে চোখে পড়বে হাতের বামে বাগবাড়ি কলেজ, অর্থাৎ বাগবাড়ি শহীদ জিয়াউর রহমান কলেজ। সেই কলেজটিও একদম এই যে হাতের ডানে একটু দূরে এগোলেই হবে। আর এই যে বামে এই রাস্তাটি চলে গেল, এই যে এটা হলো বাগবাড়ি বাজারে। আমরা বাগবাড়ি বাজারে প্রবেশ করলাম। এগুলো সব কিছু বাগবাড়ি বাজার।